মঙ্গলবার সাতাশ মে সকাল সাড়ে দশটায় রাঙামাটির বিলাইছড়ি উপজেলা অডিটোরিয়াম কক্ষে হেডম্যান ও কার্বারীদের উপস্থিতিতে ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। কার্বারী কল্যাণ সমিতির ত্রিবার্ষিক সম্মেলনে সভাপতি জয় সিন্ধু চাকমা ও সাধারণ সম্পাদক রূপ কুমার চাকমা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। বিলাইছড়ি উপজেলার কার্বারী কল্যাণ সমিতির ত্রিবার্ষিক সম্মেলনে তের সদস্য বিশিষ্ট নতুন কার্যকরী কমিটিতে অন্যান্যরা পদে আসীন হলেন সহসভাপতি শান্তি লাল চাকমা ও স্বপন বিকাশ চাকমা, সহসাধারণ সম্পাদক বিতুময় চাকমা, অর্থ সম্পাদক প্রিয় জয় তঞ্চঙ্গ্যা, সহ অর্থ সম্পাদক দীপালী তঞ্চঙ্গ্যা, মহিলা বিষয়ক সম্পাদিকা তনা তঞ্চঙ্গ্যা, সাংগঠনিক সম্পাদক কোহলাপ্রু মার্মা, যুগ্ম সাংগঠনিক সম্পাদক থিরফিল ত্রিপুরা, দপ্তর সম্পাদক অমর সিং চাকমা, সদস্য শান্তিময় চাকমা ও বসন্ত কুমার তঞ্চঙ্গ্যা। সম্মেলনে প্রধান অতিথি উপস্থিত ছিলেন সিএইচটি হেডম্যান নেটওয়ার্কের সাধারণ সম্পাদক শান্তি বিজয় চাকমা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন একশো বিশ নং তিনকুনিয়া মৌজার হেডম্যান লাল অ্যাংলিয়ানা পাংখোয়া, একশো ছাব্বিশ নং বিলাইছড়ি মৌজার হেডম্যান বিমলি চাকমা, একশো সাতাশ নং কেরনছড়ি মৌজার হেডম্যান সুনিক জ্যোতি তালুকদার। আগামী তিন বছরের জন্য নবনিযুক্ত কার্যকরী কমিটির নেতৃবৃন্দরা দায়িত্ব পালন করবেন। বিলাইছড়ি থেকে সুজন কুমার তঞ্চঙ্গ্যা।
শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে
নতুন করে বিলাইছড়ি উপজেলা কারবারি কল্যাণ সমিতি পরিচালনার জন্য নতুন মুখ পেতে যাচ্ছি। আজকে
হয়েছিল এগারো জন সদস্য বিশিষ্ট কমিটি বিলাইছড়ি উপজেলার কারবারি সমিতি।
দুইটা পদে প্রতিনিধিত্ব আছে, সভাপতি, সাধারণ সম্পাদক, কোনো দ্বিমত আছে কিনা? নাই, তাকে বলেন। আর সাধারণ সম্পাদক, এখানে তিনজন প্রতিদ্বন্দ্বী আছেন, তাদের কোনো দ্বিমত আছে কিনা? হ্যাঁ, না থাকলে তাহলে আমরা এটা ধরে নেব, এই আমাদের যে হতে যাচ্ছে কল্যাণ কমিটিতে আমরা তা আমরা সাধুবাদ দিয়ে আমরা গ্রহণ করব। ঠিক আছে।
আপনাদের সহযোগিতা পেলে আমরা সামনে এগাতে পারবো, এটা আমাদের একটা আশা। তো আমি তেমন কিছু বলবো না, আবারও সবাইকে শ্রেণীভেদে নমস্কার।
তাহাকে শক্তিশালী করতে পারি। সাধারণ সাধারণ জনগণ যে সমস্যাগুলো আমরা সহজে সমাধান করতে পারি, এই বিষয়ে আমরা সচেতন থাকতে হবে। আমি অনুরোধ করবো আরও যে কোনো সমস্যা থাকলে এখানে কারবারি আমাদের পূর্ণাঙ্গ কমিটি হয়ে যাচ্ছেন, এখন আপনারা দ্বিমত থাকলে এটা আপনারা কিছুক্ষণ আগে বলা হয়েছেন আপনার কথা বলার জন্য, এই দিক দিয়ে হয়তো বা।
যুগ্ম সাধারণ সম্পাদক বিতুময় কারবারি, অর্থ সম্পাদক অর্থ সম্পাদক প্রিয়জয় তঞ্চঙ্গ্যা কারবারি, সহ অর্থ সম্পাদক মিসেস দীপালি তঞ্চঙ্গ্যা কারবারি, মহিলা বিষয়ক সম্পাদিকা সম্পাদিকা মিসেস তনা তঞ্চঙ্গ্যা কারবারি, সাংগঠনিক সম্পাদক বাবু কেওলাপ্রু মার্মা কারবারি, যুগ্ম সাংগঠনিক সম্পাদক বাবু তিউপিল ত্রিপুরা কারবারি, দপ্তর সম্পাদক বাবু অমর সিং তালুকদার কারবারি, সদস্য বাবু শান্তিময় চাকমা কারবারি, সদস্য বাবু বসন্ত কুমার তঞ্চঙ্গ্যা কারবারি। সর্বমোট তেরো সদস্য বিশিষ্ট আজকের এই কার্যকরী কমিটি এখানে ঘোষণা করা হলো। ধন্যবাদ।